আপনি কি সর্বোচ্চ কম দামে গরু কিনতে চাচ্ছেন? তাহলে এই বাজারটি হতে পারে আপনার জন্য ওয়ান অফ the best একটি বাজার, যে বাজারে আপনি 26,000 টাকা করে মন করে গরুগুলো খুব সহজেই কিনে নিতে পারবেন। এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাইয়ের নাম্বার। নির্ভয়ে নিঃসন্দেহে একে ব্যবহার করুন গরুগুলো কিনতে এবং গরুগুলো কেনার জন্য। সে মানুষ হিসেবে খুবই ভালো একজন মানুষ, যাকে আপনারা চোখ বন্ধ করে ভরসা করতে পারবেন। আগামীকাল এই বাজারটি চলমান থাকবে মঙ্গলবার। হাটটির নাম তত্তিপুর, অবস্থিত আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। তো যারা আসতে চাচ্ছেন এই গরুর বাজারে, নির্ভয়ে নিঃসন্দেহে এই গরুর বাজারটিতে আসতে পারেন। এবং প্রত্যেকটাই গরু কিন্তু খামার উপযোগী এবং গরুগুলো দেখলে আসলে আপনাদের ফিরে যাওয়ার কোনো অপশন নেই, কারণ গরুগুলো এতটাই সুন্দর যে আপনি নিতে বাধ্য হবেন। এবং এখানে যে গরুগুলো বেচা কেনা হয় প্রত্যেকটাই গরু কিন্তু কোয়ালিটি সম্পন্ন এবং কোয়ালিটি ফুল। তো এখানে আপনারা আসবেন কীভাবে, সব কিছু থাকবে এই ভিডিওটির মধ্যে। তো মূলত এই বাজারটির নাম হচ্ছে তর্তিপুর বাজার এবং বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। বাজারটি চলমান থাকে সপ্তাহিতে 2 দিন, শনিবার এবং মঙ্গলবার, দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এখানে প্রত্যেকটাই গরু কিন্তু মাশাআল্লাহ খুবই কম দামে বেচা কেনা হয়ে থাকে। যেমন আপনার এই গরুগুলো মাত্র 1,15,000 থেকে 1,20,000 টাকা হইলেই বর্তমানে এই বাজারটি থেকে কিনে নিতে পারবেন। কারণ এখন তুলনামূলকভাবে গরুর দামগুলো কম আছে, আর কম থাকার কারণেই কিন্তু আপনাদের এখানে আসা উচিত গরুগুলো দেখতে বা কেনার জন্য। আমরা সর্বক্ষণিক আপনাদেরকে ভালো কিছু জানানোর চেষ্টা করি। তো আমি যেই নাম্বারটি রেফার করলাম আমার খালাতো ভাইয়ের, তাকে আপনারা চোখ বন্ধ করে ভরসা করতে পারেন। সে মানুষ হিসাবে খুবই ভালো একজন মানুষ এবং গরুর বিষয়ে একটা ভালো নলেজ আছে বা গরুর বিষয়ে ভালো একটা ধারণা আছে, যে কারণে তাকে আপনারা যদি ব্যবহার করেন কোনো সমস্যা হবে না। আর সে গরুর বিষয়ে খুব ভালো বুঝে। আর মূলত আপনারা যে কারণে এখানে আসবেন, তো এখানে যে গরুগুলো বেচা কেনা হয় প্রত্যেকটা গরুতে আপনি 5-7 হাজার টাকা সুবিধা পাবেন। পাশাপাশি দেখা যাচ্ছে যেখানে হাট এবং গ্রাম মিলিয়ে গরুগুলো খুব সহজেই কিনে নিতে পারবেন। আর আপনাদের স্ক্রিনে, ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন বা মোবাইলের স্ক্রিনে বা টিভির স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কী পরিমাণে গরু। আর গরুগুলো কিন্তু খুবই সুস্থ সবল গরু। আর এই সুস্থ সবল গরুগুলো কিনতে তো অবশ্যই আপনাকে এখানে আসতে হবে, এখানে না আসলে তো গরুগুলো কিনতে পারবেন না। তো আমাদের এখানে অনেক অপশন আছে গরু কেনার, যেমন আপনি এই তত্তিপুর হাটটি থেকেও কিনতে পারবেন, পাশাপাশি বিভিন্ন ওয়ে আছে, ওইগুলোর মাধ্যমে গরুগুলো কিনে নিতে পারবেন। আর আমরা ভেরিয়েন্টের কথা যদি বলি, যেহেতু আমরা ইন্ডিয়ার পাশাপাশিতে, ইন্ডিয়া থেকে গরু আসুক বা না আসুক সে বিষয়ে আমরা কোনো কথা বলতে চাচ্ছি না, বাট যেহেতু ইন্ডিয়া আমাদের উপরে ছায়া দেয় বা আমরা ইন্ডিয়ার উপরে ছায়া দিই, সো কিছুটা হইলেও ইন্ডিয়ান মিক্সিং গরুগুলো আপনারা খুব সহজেই পাবেন।
এবং সেই গরুগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ কম দামি বেচা কিনা হয়ে থাকে। যেমন এই গরুগুলোর কথা যদি আমরা বলি, দেখেন যে এই গরুগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এই গরুগুলো 1 লক্ষ 10-15 করে লট আকারে আপনারা খুব সহজেই আমাদের তত্তিপুর হাটটি থেকে কিনে নিতে পারবেন। আমাদের তত্তিপুরের হাটের হাসিল খরচ 600 টাকা। এছাড়া রয়েছে এখানে সকল ধরনের ব্যাংকের সুযোগ সুবিধা, মানে সব ধরনের ব্যাংকের আপনি ব্রাঞ্চ পেয়ে যাবেন 2 থেকে 4-5 কিলোমিটারের মধ্যেই। এছাড়া রয়েছে এখানে গরু রাখা, থাকা, খাওয়া সকল ধরনের সুব্যবস্থা। তো আপনারা এখানে আসলে অবশ্যই যে বিষয়গুলো ধ্যানে রাখবেন, যে আপনি যদি গরু সম্পর্কে না বুঝেন তো যে বুঝে তাকে নিয়ে আসবেন, যদি আমাদেরকে ব্যবহার করার প্রয়োজন না মনে করেন। এই যেমন আমি আমার খালাতো ভাই সাহেবকে ব্যবহার করলাম, বা সরি তার নাম্বারটা দিলাম, সাজেস্ট করলাম, রেফার করলাম যে ভাই আপনারা ওকে ব্যবহার করতে পারেন, ওর মাধ্যমে গরুগুলো কিনতে পারেন। সো আপনারা যদি মনে করেন যে না, তাকে আপনারা ব্যবহার করবেন না, তো এমন একজন মানুষকে নিয়ে আসবেন যে গরু সম্পর্কে বুঝে। এমন একজন মানুষকে নিয়ে আসবেন না যে গরু সম্পর্কে বুঝে না। যাকে নিয়ে আসবেন অবশ্যই সে যেন গরু সম্পর্কে বুঝে, যেন আপনাকে গরুগুলো কিনে দিতে পারে। আর আপনি যদি বর্ডার এলাকার হাটগুলো থেকে ঘুরে চলে যান, তাহলে এর চাইতে আর দুঃখের বিষয় কিছু হতে পারে না। হয় হইতে পারে কোনো ফ্যামিলি ইস্যুর কারণে ফেরত চলে গেলেন, কিন্তু দামের বিষয় নিয়ে বা কেনার বিষয় নিয়ে যদি ফেরত চলে যান, তাহলে এটা খুবই দুঃখজনক, আর এটা আসলে মানার মতো না। আপনি যদি এখানে এসে বলেন যে ভাই এখানে আমরা কম দামে গরুগুলো পাইলাম না বা কম দামে গরুগুলো কিনা গেল না, এ ধরনের কথা যদি এসে এই বাজারের মধ্যে বলেন, তাহলে তো এটা আসলে মানার মতো না বা আসলে বোঝার মতো না। তো অনেক শ্রেণীর মানুষ এখানে আসার জন্য আমাদেরকে ফোন করে, বেশিরভাগই ফেক মানুষ, যারা আসবে না তারা ফোন করে, যাদের গরু লাগবে প্রায় 200টা, 300টা, 400টা, এ ধরনের ফোন কল আসে যে ভাই আমি 400টা গরু নিব, ভাই আমি 200টা গরু নিব, ভাই আমি 100টা গরু নিব, ভাই আমি 1000 গরু সেট করছি। তো আমি যদি এই লাইনে না আসতাম তাহলে বুঝতাম না যে আসলে আমাদের বাংলাদেশে কত ক্যাটাগরির মানুষ আছে। তারা হয়তো ভুলে যায় যে আমি আসলে একটা গ্র্যাজুয়েশন পারসন, সো আমার সাথে কথা বলার আগে তাদের ভেবেচিন্তে বলা উচিত, হ্যাঁ 1000 খামার বা 1000 গরু সেট করছে, ঠিক আছে, it's okay, it's fine, I believe. But আপনি যে আমার সাথে চাপা মারছেন সেটা তো আমি বুঝছি, তাই না? কারণ যে 1000 গরু সেট করবে যে 1000 গরু কিনবে সে তো এত ডায়লগবাজি মারবে না, তাই না? সে কখনো এত ডায়লগবাজি মারে না। আর একজন মানুষ বা দেখা যাচ্ছে বিশেষ করে যে 1000 গরু সেট করতে পারবে বা খামার করতে পারবে, যার অলরেডি 500 গরু আছে, তার কথা বলার ধরনই অন্যরকম থাকবে। সে তো আর যাই হোক, সে অবশ্যই ভদ্র মানুষ হবে এবং ভদ্রলোক হবে। আপনি একটা বিষয় মাথায় রাখবেন যে গরুর সেক্টরে যারা কাজ করে, এই সেক্টর খারাপ না, বাট এই সেক্টরে বেশিরভাগই, I am extremely sorry for that, আমি আগেই আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, এই শ্রেণীতে যারা কাজ করে বেশিরভাগই কিন্তু দেখা যাচ্ছে যে নন এডুকেটেড পারসন যারা কাজ করে। সো এরা যেহেতু নন এডুকেটেড বা দেখা যাচ্ছে যে এদের মধ্যে আসলে স্টাডির যে জ্ঞানটা সেটা নাই বা গ্র্যাজুয়েশন করে নাই, এই কারণে এদের যে বিষয়গুলো থাকে এরা খুব উগ্রপন্থী হয়ে থাকে বা এদের মেজাজ খুব হট হয়ে থাকে। সো একজন শিক্ষিত মানুষ এদের সাথে কখনোই কথা বলে পারবে না, বা একজন শিক্ষিত মানুষ এদের সাথে বার্গেনিংও করতে পারবে না। আপনারা একটা বিষয় মাথায় রাখবেন, শিক্ষিত দুশ্মন ভালো, কিন্তু অশিক্ষিত বন্ধু ভালো না, আমার কাছে যেটা মনে হয়। তো সব মিলিয়ে আপনারা এই বাজারগুলোতে আসতে পারেন। আমি কাউকে ছোট করে দেখছি না, তারাও কোনো না কোনো বিষয়ে ভালো একটা পিএইচডি ধারণ করছে। যেমন আমি যদি এদেরকে বলি, কিছু মানুষকে বিশেষ করে, যে না এরা পড়াশোনা করে নাই, এরা গ্র্যাজুয়েশন করে নাই বা নন এডুকেটেড, তাহলে এদেরকে আসলে অপমান করা হবে। এরা এক বিষয়ে অবশ্যই গ্র্যাজুয়েশন কমপ্লিট করছে, সেটা হচ্ছে যে বার্গেটিং এবং হচ্ছে চাপা। আপনি গরু কিনতে আসছেন তো আপনাকে 3 মণে গরুকে 4 মণ বানাই দেবে যেভাবে হোক। ভাই এ মুখ চুমুক, ভাই এই গরুতে 20,000 টাকা লাভ হইব, ভাই অমুক গরুতে এই সেই আবি যাবি বলে আপনাকে যেভাবে হোক আপনার ব্রেন মনে করেন যে কুল করে আপনাকে গরুগুলো কিনে ফেলবে এবং ব্রেনকে একবারে ওয়াশ করে আপনাকে গরুগুলো কিনতে বাধ্য করবে। সেই বিষয়গুলো থেকে সাবধান থাকবেন। আপনি আমাদের এখানে আসেন বা অন্য কোথাও যান না কেন, সব বিষয়ে সাবধান থাকবেন। আমাদের এই ভিডিও দেখে এতই হোপ রাখার দরকার নেই, নিজে আসবেন, আমার খালাতো ভাইটিকে চাইলে ব্যবহার করতে পারেন, তারপরে দেখবেন যে গরু আসলে কিনতে পারবেন কি পারবেন না।